হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি ভিন্ন স্বাদের নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের করে দেখাবো লাউয়ের পাতার বড়া। এইভাবে লাউয়ের পাতা বড়া বানিয়ে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। এভাবে লাউয়ের পাতা বড়া বানিয়ে গরম ভাত কিংবা এমনিও খেতে পারেন, খেতে দুর্দান্ত হয়। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। বড়া বানানোর জন্য 1 কাপ ডাল এবং 1/4 কাপ আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি এখানে বেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপ পেঁয়াজ বাটা, 1/4 কাপ সরিষা বাটা, 2 টেবিল চামচ জিরা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা, 3টা কাঁচামরিচ বাটা, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া। তবে ঝালের পরিমাণ আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। 1 চা চামচ ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে সবকিছু আমি ভালোভাবে একসাথে মেখে নিব। সবকিছু আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি এক পাশে রেখে দিব। লাউয়ের পাতার বড়া বানানোর জন্য এখানে আমি বেশ কয়েকটা লাউয়ের পাতা নিয়েছি। পাতাগুলো ভালোভাবে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন বড়া বানানোর জন্য একটা লাউয়ের পাতা নিয়ে নিলাম। এখন আগের থেকে যে ডাল চালের সাথে যে মশলা দিয়ে মেখে রেডি করে রেখেছিলাম সেখান থেকে অল্প পরিমাণে নিয়ে পুরো পাতাতে সুন্দরভাবে লাগিয়ে দিব। পুরো পাতাতে ভালোভাবে আমি লাগিয়ে নিয়েছি। এখন এক পাশ থেকে ভাঁজ দিয়ে আবার ভালোভাবে লাগিয়ে দিব যেন পাতার কোনো অংশ ফাঁকা না থাকে। আরেক পাশ থেকে ভাঁজ দিয়েও আমি ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আমি যেভাবে পাতাটা ভাঁজ দিয়ে লাগিয়ে নিচ্ছি সেভাবে আপনি একটু খেয়াল করে দেখে পাতাটা ভাঁজ দিয়ে নেবেন, তাহলে হয়ে যাবে। একটা বানানো হয়ে গিয়েছে। এইভাবে আমি আরেকটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
সবগুলো বড়া আমি তৈরি করে নিয়েছি, এখন আমি ভেজে নিব। বড়াগুলো ভেজে নেওয়ার জন্য চুলা একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তবে বড়াগুলো কিন্তু ডুবো তেলে ভাজার কোনো দরকার নেই। তেল গরম করে নিয়েছি, এখন আমি বড়াগুলো দিয়ে দিব। বড়াগুলো দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি এক পাশ ভেজে নিব। বড়াগুলো এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে দিয়ে আরেক পাশ ভালোভাবে ভেজে নিব। আমার বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজা এবং অনেক ক্রিস্পি হয়েছে বড়াগুলো। সেম প্রসেসে আমি বাকি বড়াগুলো ভেজে নিব। আমার সবগুলো বড়া ভাজা হয়ে গিয়েছে, দেখেন বড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছে, খেতেও ভীষণ মজার। আপনারা একবার হলেও বাসায় এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, এমনকি আপনাদের বারবার এভাবে বানিয়ে খেতে ইচ্ছা করবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমার সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।